কোথাও একা একা যাইতে গেলেও অনেক কষ্ট হয়, আর সাথে যদি সেই পরিমাণে জিনিসপত্র থাকে। আমি কিন্তু প্রাইভেটে করে আসছিলাম, আমাকে দেখা যাচ্ছে আমি কিন্তু প্রাইভেটের মধ্যে বসেছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমাকে নামাই দিয়েছে, যেহেতু আমি এইখানটাতে নেমে যাব। আর রোজার সময় তো অনেক কষ্ট হচ্ছিল, যেহেতু আমি একটুও গাড়ি জার্নি করতে পারি না, আমার অনেক খারাপ লাগে। আর মাথায় হিজাব পরে থাকলে আমার মাথাটা পেন শুরু হয়ে যায় আর কেমন জানি একটা বিরক্তিকর লাগে। তারপরে ড্রাইভার আমার কিছু জিনিসপত্র ছিল সেগুলো বাহির করে দিচ্ছিল, আমাকে বলছিল যে এগুলো নিতে হবে, আর আমি ওই জিনিসপত্রগুলো এক এক করে নিয়ে নেব, যেহেতু অনেক জিনিসপত্র ছিল। তো ড্রাইভার বলছিল যে, আমি বলছিলাম যে আমার ব্যাগের মুটকি খোলা কেন, আবার গাড়ি চেক হয়েছিল তো এর জন্য ব্যাগের মুটকিগুলো খোলা ছিল। তড়িঘড়ি করে এই যে চলে আসলাম, এসে দেখি যে বাড়িতে অনেক কাজ পড়ে থাকে। রোজা রমজানের সময় কাজের কিন্তু কোনো শেষ নেই। আমরা যে মাছ ধরি, আমাদের পুকুর আছে, জাল আছে, জাল দিয়ে আমরা মাছ ধরি। সেই জালটা কেমন জানি হয়ে গেছিলো, কিন্তু জালটাকে একটু গাফ আছে, গাফটা বেটে সুন্দর করে গাফের রস দিলে জালের যে দড়িগুলো আছে সেগুলো ভালো থাকে। এর জন্য মামি দেখতেছিলাম যে ওই যে জালের গাফ দিয়ে সুন্দর করে গাছে মেলাইয়ে দিয়েছে, যেহেতু ওইখান থেকে গাছে হাতে পাওয়া যাচ্ছিল না, এর জন্য বাথরুমের যে ছাদটা আছে ওর উপরে উঠে আর কি সুন্দর করে জালটা মেলাই দিয়েছে, যাতে জালটা খুব তাড়াতাড়ি শুকায় যায় এবং সুন্দর থাকে জালগুলো আর কি। কার কার এলাকায় এরকম করেন আমি জানি না, অবশ্যই আমাদের এলাকাতে এটা করে, এর জন্য আমি বললাম। আর মামি অনেক কাজ করে, যেহেতু কোনো সমস্যা হলে মামিকে ডাকলেই চলে আসে। তারপরে আজ আমার বাবাটা রোজা ছিল, এজন্য বাবার জন্য চিকেন পাকোড়া তৈরি করতে হবে। খুব তড়িঘড়ি করে আবার চিকেন পাকোড়া তৈরি করতে আসলাম, যেহেতু বাবা সোনাটা রোজা রয়েছে, সারাদিন পরে সে এগুলো একটু পছন্দ করে এর জন্য। আর অনেক সুন্দর করে আমি পাকোড়াটা তৈরি করছিলাম, আর খাইতে কিন্তু সেই স্বাদ হয়েছিল, এটা অনেক ভালো লাগছিল, অনেক ইয়ামি ইয়ামি হয়েছিল। আর এটা তো আমরা সবাই পারি পাকোড়াটা তৈরি করতে। আমি বেশি একটা করি নাই, যেহেতু অল্প সবার জন্য এক পিস এক পিস করে করছিলাম চিকেন পাকোড়াটা। তো সুন্দর মতো করে আমি সব কিছু আটাটা মাখাই নিতে হয়, এটা তো এইভাবেই করে নিতে হয় সুন্দর করে আস্তে আস্তে। তো যতক্ষণ পর্যন্ত আটাটা ওর গায়ে না লাগবে ততক্ষণ পর্যন্ত কিন্তু দিয়ে দিতে হয়। যেহেতু আমার বাবাটা বলেছে যে আজ চিকেন পাকোড়া খাবো, এই জন্য এই যে আর ডুবো ডুবো তেলে কিন্তু ভাজতে হবে, ওই যে অলরেডি একটা দিয়ে দিছি। আর আজ সুন্দর মতো করে সব পাকোড়াগুলো আমি ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখেন কি সুন্দর না গাছগুলো, গাছগুলো কিন্তু সুন্দর মতো করে স্প্রে করতে ছিল।
আর আমি সেই মুহূর্তে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, অনেক ভালো লাগছিল। আর শুধু টাইম দেখতেছিল আমার বাবাটা যে কখন সময় হবে। আর দেখেন ৫ রকম শরবত নিয়ে তাই সে বসেছে, কেননা তার শরবতটা কি খাবে, শুধু বলছে আমি এটা খাবো, ওটা খাবো, ওটা খাবো, কিন্তু আসলে কিন্তু তেমন কোনো কিছু খাইতে পারে না। তো এই যে বসেছিল আর টাইম দেখতেছিল যে কখন সময়টা পার হয়ে যাবে। আর ওর চারিপাশ দিয়ে দেখেন ৫ রকম সব গ্লাসে ডাবের পানি, স্লাইন, শরবত, ইসবগুল সব মিলাই তার সামনে দিয়ে রাখা হয়েছে। কিন্তু সে বারবার উঠে যাচ্ছিল আর মোবাইল নিয়ে আসতেছিল যে কখন সময়টা যাবে আর কয়টা বাজে, শুধু সবাইকে দেখাচ্ছিল। কিন্তু আমি কি করবো, আসলে ছোট্ট মানুষ রোজা রয়েছে। আল্লাহ পাক যেন ওর ওসিলায় আমাদেরকে সবাইকে সগিরা কবিরা গুনাহ মাফ করে দেয়, এটাই। আর ছোট মানুষ যেহেতু রোজা রয়েছে, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সে এইটুকু বয়সে রোজা থাকতে পেরেছে, এটাই অনেক বড় একটা পাওয়া। আর হ্যাঁ, পাঁচ ওয়াক্ত কিন্তু নামাজ পড়ে। এই পর্যন্ত সবাই ভালো।